আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু জাপানি কোয়েল পাখির বাচ্চা বের করলাম ইনকিউবেটর মেশিন থেকে। এই বাচ্চাটা বোর্ডিং করব। তো কিভাবে বোর্ডিং করি, কত পিস বাচ্চা বোর্ডিং করব আপনারা দেখতে চাইলে ভিডিও জুড়ে পাশে থাকুন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব সুন্দর, সুস্থ সবল বাচ্চা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এখনো বাচ্চাগুলো আমি হিসাব করিনি কত পিস বাচ্চা। তো এটা এই বোর্ডিংয়ে দেওয়ার আগে অবশ্যই হিসাব করে আপনাদের জানানোর চেষ্টা করব কত পিস বাচ্চা এখানে আছে। আনুমানিক বাচ্চা তিনশো প্লাস বাচ্চা হবে। এটা অল্প সংখ্যক বাচ্চা যেহেতু, সেই ক্ষেত্রে অল্প জায়গাতেই হিট দেবো। এখানে পেপার বিছিয়ে পানি দিয়ে রাখছি। প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের যেভাবে হিট দিতে হবে। তো এখানে বাচ্চাটা ছেড়ে দেবো। আমি বাচ্চা ছাড়ার পূর্বে গণনা করছি, এখানে বাচ্চা আছে তিনশো পনেরোটা। দোয়া করবেন আল্লাহ যেন বাচ্চাগুলো সুস্থ সবল ভাবে গড়ে তোলার তৌফিক দান করে। আর আমাদের নিত্য নতুন ভিডিও, এই কোয়েল সম্পর্কে ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।